হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দেবাশিস চক্রবর্তী আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখব একজন বেসরকারি চাকরিজীবীর তার যে আয়টা আছে, স্যালারি থেকে যে আয়টা আছে, সেটা আপনি কিভাবে ই রিটার্নে পোস্টিং দিবেন। জাস্ট স্যালারির অংশটুকু, মানে শিডিউল 1 অংশটুকু আমরা দেখব কীভাবে আমরা পোস্টিং দিব। তো চলুন আমরা দেখি। তো প্রথমে আমরা আইডি দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর আমাদের একটা হোম পেজ আসবে। এই হোম পেজ থেকে আমরা এখান থেকে যাব রেগুলার ই রিটার্নে, রেগুলার ই রিটার্নে ক্লিক করব। দেন আমাদের পেজটা ওপেন হবে। এখান থেকে আমরা সেলফ এটা অটোমেটিক দেওয়া থাকবে, 25-26 অটোমেটিক দেওয়া থাকবে। দেন এখান থেকে আমরা ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা এখান থেকে টিক দিয়ে দিব। আচ্ছা, ট্যাক্স এক্সামটেড ইনকাম, আমার এখানে কোনো এক্সামশন নাই। আর রেসিডেন্সিয়াল হচ্ছে আমি একজন রেসিডেন্ট। ওকে, আমরা এখান থেকে 7 কন্টিনিউ দিয়ে যাব। যাওয়ার পর এখানে আমাকে বলছে যে তিনি কোথায় বসবাস করেন। তিনি আমাদের এই যে ক্লায়েন্ট, তিনি ঢাকা সাউথ সিটি কর্পোরেশনে বসবাস করেন, সেজন্য আমরা দিয়েছি এটা এখানে। এবং তার নেট ওয়েলথ 50 লাখ টাকার উপরে আমরা ইয়েস দিয়েছি। তিনি কোনো ট্যাক্স ক্লেম করবেন কিনা, রিবেট ক্লেম করবেন কিনা, তিনি কোনো রিবেট ক্লেম করবেন কিনা, আমরা এখানে ইয়েস দিয়ে দিয়েছি। দেন আমরা এখানে 7 কন্টিনিউ দিয়ে যাব। দেন আমাদের এখানে এই ইনকাম হেডটা চলে আসবে। এই ইনকাম থেকে যেহেতু আমাদের বেসরকারি চাকরিজীবী, সেক্ষেত্রে আমরা এখান থেকে এই private and other than government pay scale এখানে আমরা ক্লিক করে দিব। দেন এই জায়গাতে আমরা নেম অফ the employer, যে প্রতিষ্ঠানে তিনি চাকরি করেন সেই প্রতিষ্ঠানে আমরা নাম দিব। আমাদের এখানে ক্লায়েন্টের ধরে নিচ্ছি আমরা তিনি এবিসি কোম্পানিতে চাকরি করেন, আমরা এখানে লিখে দিব এবিসি কোম্পানি, এবিসি কোম্পানি লিমিটেড তিনি চাকরি করেন। তার ডেজিগনেশন যেটা থাকবে, মানে যে সে একজন অ্যাসিস্ট্যান্ট বা সে একজন ম্যানেজার। আচ্ছা, এখন তার পার্টিকুলার্সগুলো আমরা যদি একটু দেখি কি কি আছে। তিনি মূল বেতন পেয়েছেন, দেখেন এইখানে তিনি মূল বেতন পেয়েছেন 6 লক্ষ টাকা। সো আমরা এই জায়গাতে বেসিক স্যালারির ঘরে আমরা এখানে দিয়ে দিব হচ্ছে 6 লাখ টাকা, দিয়ে দিব হচ্ছে 6 লাখ টাকা। আচ্ছা, এরপর আছে হচ্ছে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া ভাতা পেয়েছে তিনি 3 লক্ষ টাকা, আচ্ছা আমরা দিয়ে দিচ্ছি। এরপর আছে যাতায়াত ভাতা মানে কনভেনিয়েন্স, এই কনভেনিয়েন্সে তিনি পেয়েছেন হচ্ছে 1,50,000 টাকা। আচ্ছা, এরপরে বলছে হচ্ছে চিকিৎসা ভাতা, চিকিৎসা ভাতা তিনি মেডিকেল অ্যালাউন্স পেয়েছে হচ্ছে 75,000 টাকা।
এবং তিনি ভবিষ্যৎ তহবিলে, মানে তার ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার চাঁদা আছে হচ্ছে 60,000 টাকা। তার এখানে ফেস্টিভ্যাল বোনাসের কথা উল্লেখ নাই, সেজন্য আমরা এখানে 0 দিয়ে দিব। এবং এই জায়গাতে আছে হচ্ছে কি ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা চাঁদা। দেখেন এখানে কিন্তু ভবিষ্যৎ তহবিলে বা প্রভিডেন্ট ফান্ড সেখানে কিন্তু কোনো উল্লেখ নাই। সেক্ষেত্রে আমাদের এই অ্যাড মোডে আমরা যাব। অ্যাড মোড থেকে আমরা এখান থেকে দেখব যে এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন টু RPF, মানে আমার এমপ্লয়ার এখানে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডে চাঁদা দিয়েছে, সেটা হচ্ছে এখানে কত 60,000 টাকা। আচ্ছা, আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এখানে সেভ ড্রাফট দিব। আমরা যখন এই জায়গাতে সেভ ড্রাফট দিব তখন দেখেন যে আমরা কি কি ইনপুট দিলাম সেগুলো কিন্তু এখন এখানে শো করবে। এই দেখেন এমপ্লয়মেন্ট সামারিটা চলে আসছে। এমপ্লয়মেন্ট সামারিতে আমরা দেখতে পারবো আমরা কি কি দিয়েছি। আমরা দিয়েছি হচ্ছে বেসিক পে 6 লাখ, হাউস রেন্ট দিয়েছি 3 লাখ, মেডিকেল অ্যালাউন্স দিয়েছি হচ্ছে 75,000, কনভেনিয়েন্স দিয়েছি 1.5 লক্ষ টাকা এবং এমপ্লয়ার্স কন্ট্রিবিউশন দিয়েছি হচ্ছে 60,000 টাকা। যেহেতু এই ফেস্টিভ্যাল অ্যালাউন্সটা ওখানে বাধ্যতামূলকভাবে দেওয়া ছিল, সেক্ষেত্রে আমাদের এখানে 0 দিয়ে আমাদের এখানে আসতে হবে, যেহেতু তার সেখানে নাই। আচ্ছা, তার মানে সে মোট আয় করেছে হচ্ছে 11,85,000 টাকা। মোট তার আয় হয়েছে 11,85,000 টাকা। এখান থেকে তার এক্সামশনস আছে। এক্সামশনসটা কি, যে আমরা জানি যে তার মোট আয়ের 1/3 অথবা 5 লক্ষ টাকা, এর মাঝখান থেকে যেটা কম সেটা কিন্তু আমাদের এক্সামটেড, মানে 3,95,000 টাকা হচ্ছে তার এক্সামটেড ইনকাম এবং তার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে 7,90,000 টাকা। আপনারা দেখেন যে এই অ্যামাউন্টের মধ্যে আমাদের আয় কিন্তু হচ্ছে 11,85,000 এবং আমার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে কত 7,90,000 টাকা। আমার কিন্তু এই 7,90,000 টাকার উপরে কিন্তু আমাকে ট্যাক্স অটোমেটিক ক্যালকুলেশন করে ফেলবে। দেখেন এই জায়গাতে আমার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট ধরেছে কিন্তু 7,90,000 টাকা এবং এক্সামটেড ইনকাম দেখাচ্ছে কিন্তু এখানে আমার 3,95,000 টাকা এবং এই 3,95,000 এক্সামটেড ইনকাম আর টোটাল ইনকামের উপর হচ্ছে 7,90,000। 7,90,000 টাকার উপরে কিন্তু টোটাল ট্যাক্স ক্যালকুলেশন করছে কিন্তু অটোমেটিক্যালি হয়ে গেছে কত 34,000। অ্যাজ এ মহিলা হিসাবে তার হচ্ছে 34,000 টাকা। সো আজকের টিউটোরিয়ালটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।